তো নমস্কার বন্ধুরা, অনেকেই মানে ভাবছো যে আমাদের এখানে যে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হলো কাঞ্চনজঙ্ঘা, তো আমাদের ওপাশে অনেকেই ভাবছো, মানে ট্রেনটা নিয়ে অনেকেই চিন্তিত। তো আমরা ওই ট্রেনে যাওয়া আসা করি না বন্ধুরা, আমরা যাওয়া আসা করি সবসময় পাহাড়ি এক্সপ্রেসে, যেটা আমাদের তমলুক থেকে ছাড়ে আর এখানে আমাদের নিউ জলপাইগুড়িতে এসে থামে। তো কাঞ্চনজঙ্ঘায় আমরা যাই না। তো যারা অনেকেই আমার ঘরের পাশে আশেপাশে আছো, অনেকেই ভাবো হয়তো আমরা ওই ট্রেনে যাওয়া আসা করি, অনেকেরই চিন্তা হতে পারে, এটা কোনো বড় ব্যাপার নয়। কেন শিলিগুড়ি দেখাচ্ছে মানে সবাই তো আর বোঝে না শিলিগুড়িতে কোন জায়গায় কোন ট্রেনে আমরা আসা যাওয়া করি। তো আমরা ভালো আছি, আর আমাদের যাওয়ার ট্রেন ওটা নয়, কেন আমরা শুক্রবার এখান থেকে শুক্রবারে ছাড়ে শনিবারে নামি, আর আমাদের ওখান থেকে শনিবারে ছাড়ে রবিবারে নামি এখানে। তো আমরা ওই একটা ট্রেনে যাওয়া আসা করি। আগে আমাদের প্রবলেম হতো, আমরা মেছেদার থেকে যাওয়া আসা করতাম, মেছেদায় যেতাম, মেছেদার থেকে আবার হাওড়ায় যেতাম, হাওড়ায় গিয়ে তারপরে আসতাম। তো এখন যা হোক সপ্তাহে একটা ট্রেন চলে বলে আমরা সবসময় ওই ট্রেনেই আসার চেষ্টা করি আর ওই ট্রেনেই যাওয়ার চেষ্টা করি। কেন একদম আমাদের এখান ওখানে নামলে যেমন যতটা আমাদের বাড়ি, এখানে নামলেও ততটাই আমাদের আসতে অতটা প্রবলেম হয় না। তো যার জন্য আমরা ওই ট্রেনে যাওয়া আসা করি। তো এখন যা ট্রেনের অ্যাক্সিডেন্ট হচ্ছে বন্ধুরা, আগের বছরও সেম এই সময়ই আমরা যাচ্ছিলাম যেদিন সেদিন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এর সপ্তাহে আমরা এখানেই আছি। তো ভয় লাগে এখন ট্রেনে যাওয়া আসা করতে বন্ধুরা, কী করে এরকমভাবে যাব বলো।